দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যত কষ্টে থাকো না কেন কখনো নিজের মৃত্যু কামনা করো না, কারণ কবর দেখেছো, কবরের আযাব দেখো।
দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি কারণে মিথ্যা বলা জায়েজ আছে। নাম্বার 1, স্ত্রীকে খুশি করার জন্য। নাম্বার 2, জিহাদের ময়দানে শত্রুকে পরাজিত করার জন্য। নাম্বার 3, ঝগড়াটে দুই ব্যক্তিকে মিলিয়ে দেওয়ার জন্য।
দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। তিন বেলার খাবার যতটা গুরুত্বপূর্ণ, 5 ওয়াক্ত সালাত তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। জীবন সাজাই নামাজ দিয়ে, মন সাজাই ইমান দিয়ে, শরীর সাজাই নবীর সুন্নত দিয়ে, আর বন্ধু বানাই ইসলামের দাওয়াত দিয়ে।
দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডে একটা ইসলামিক কথা শুনে যান। মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চেষ্টা করে জাহান্নাম থেকে বাঁচতে পারে, মৃত্যু থেকে নয়।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ড একটা ইসলামিক কথা শুনে যান। পাপ কাজ করার আগে তিনটি কথা মনে রাখবেন। নাম্বার 1, আল্লাহ সব দেখছেন। নাম্বার 2, ফেরেশতারা সব লিখছেন। নাম্বার 3, যে কোনো সময় আপনার মৃত্যু হতে পারে।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ড একটা ইসলামিক কথা শুনে যান। টেনশন দূর করতে নেশা নয়, 5 ওয়াক্ত নামাজ যথেষ্ট।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ডে একটা ইসলামিক কথা শুনে যান। মৃত্যুর পর কবর যাবে 4 বন্ধু। নাম্বার 1 কোরআন, নাম্বার 2 নামাজ, নাম্বার 3 রোজা, নাম্বার 4 নেক আমল।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার চোখের পানি নাকের ডগায় পৌঁছানোর আগে আল্লাহ দোয়া কবুল করে নেন।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমানোর আগে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিও, হতে পারে এটা তোমার জীবনের শেষ ঘুম।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। কুরআন বুঝে পড়লেও সোয়াব, কুরআন না বুঝে পড়লেও সোয়াব, কুরআন পড়া শুনলেও সোয়াব। সুবহানাল্লাহ।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। কুরআন পড়লে চোখে জ্যোতি বাড়ে এবং জ্ঞান বাড়ে। সুবহানাল্লাহ।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। ঠোঁট সুন্দর করতে চাইলে দুরূদ শরীফ পড়ুন, কণ্ঠস্বর সুন্দর করতে চাইলে কুরআন মাজিদ পড়ুন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাইলে নামাজ পড়ুন।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত্রিবেলায় খাবার খেয়ে একটু হাঁটাহাঁটি করা সুন্নত।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ডে একটা কথা শুনে যান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কম হাসা, কম খাওয়া, কম কথা বলা ইবাদতের সমতুল্য।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। কখনো ব্যর্থ হলে সেজদায় পড়ে যেও, সফলতার পথ আল্লাহ দেখাবেন।
দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। জান্নাতের পানি দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি হবে। তিরমিজি শরীফ 2542। দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যাকে ভালোবাসো জান্নাতে তুমি তার সাথেই থাকবে। দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার ভালো চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। বুখারী 5645। দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডে একটা কথা শুনে যান। আল্লাহর কাছে মাথা নত করুন, তিনি আপনাকে পৃথিবীতে কারো কাছে মাথা নত হতে দেবে না। দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। গোপনে পাপ করলে মানুষ তিলে তিলে ধ্বংস হয়ে যায় এবং গোপনে ইবাদত করলে মানুষ শ্রেষ্ঠ হয়ে যায়। দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডে একটা কথা শুনে যান। যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে সেই চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। তিরমিজি 1639। দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। মানুষ ভাবে বৃদ্ধ হলে আল্লাহর ইবাদত করবে, কিন্তু আল্লাহ তাআলা যুবক বয়সে ইবাদত বেশি পছন্দ করেন। দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন হত্যাকারী জানবে না কেন সে হত্যা করেছে, আর নিহত ব্যক্তিও জানবে না কেন সে নিহত হলো। সহিহ মুসলিম। দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। 21 বার বিসমিল্লাহ পড়ে ঘুমালে প্রতিটি নিঃশ্বাসের জন্য নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। ইচ্ছা করে নামাজ ত্যাগ করো না, কারণ নামাজ ত্যাগকারীর জন্য ভয়ঙ্কর সাপ কবরে অপেক্ষায় আছে। দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। চার্জ ছাড়া যেমন মোবাইল বন্ধ, ঠিক তেমনি নামাজ ছাড়া জান্নাতের দরজা বন্ধ। দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। ইসলাম একমাত্র ধর্ম যেখানে হাসলে সোয়াব, কাঁদলে গুনাহ মাফ। সুবহানাল্লাহ। দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। রিলেশন করলে নামাজের সাথে করুন, ইনশাআল্লাহ কোনোদিন ঠকবেন না।
দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। সুন্দরী মেয়েরা সব সময় সুন্দরী হয় না, কিন্তু নামাজ পড়া মেয়েরা সব সময় সুন্দরী হয়। দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। রাতে অজু করে ঘুমালে সারা রাত আপনাকে ফেরেশতারা পাহারা দেবে। সুবহানাল্লাহ।
দাঁড়ান দাঁড়ান ভাই, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। প্রথম উপহার, মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছি। দ্বিতীয় উপহার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। প্রচুর ধন সম্পদেও যে সুখ নেই, সেই সুখ নামাজ ও আল্লাহর ইবাদতের মাঝে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ চরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা নেসা আয়াত 106।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। গীবত ঋণের চেয়েও মারাত্মক। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু গীবত পরিশোধ করা যায় না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। বান্দা যখন অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে যায়, আল্লাহ তখন তাকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। একজন মা তার সন্তানের ওপর যতটা দয়ালু, আল্লাহ তার বান্দার ওপর তার চেয়ে বেশি দয়ালু। সহিহ বুখারী 5999।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না জেনে তোমরা কারো প্রতি খারাপ ধারণা রেখো না, এটা সবচেয়ে বড় গুনাহ। বুখারী 5143।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। তিনটি প্রেমে কোনো কষ্ট নেই। নাম্বার 1 আল্লাহর সাথে, নাম্বার 2 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, নাম্বার 3 মা বাবার সাথে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। জান্নাতের খোঁজ না করে তার মালিককে সন্তুষ্ট করেন। মালিক খুশি হলে জাহান্নামও জান্নাত হয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। সম্মান করে সেই ভালোবাসাকে যার শেষ শব্দ ছিল ইয়া উম্মাতি ইয়া উম্মাতি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। হতাশ হবেন না, একদিন দেখবেন আপনার জীবনটাও ফুলের মতো সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা ইসলামিক কথা শুনে যান। ভেঙে পড়ো না, নিরাশ হইও না, সাহায্য আসবে, এটা আল্লাহর ওয়াদা।
মনে রেখো, নিশ্চয় আল্লাহর সাহায্য খুব নিকটে। সূরা বাকারা 214। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 সেকেন্ডের একটা কথা শুনে যান। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। সূরা ফাতিহা।